দেখেন কি অবস্থা, আমি সামনে আসতে নাই আসতে বললাম না যে সেলিব্রিটি হলে পরে অনেক সমস্যা, বুঝছেন? মাস্ক খুলতে না খুলতে দাঁতে মাথা লিপস্টিক মিপস্টিক ছিল, বুঝতে পারিনি গো।
কথা আরে কবে হোমো পোলার বাপ আমার কানে কইয়া দাও, আরে পোলা যখন বাজান কইয়া ডাক দেব রে, মনের সুখে আমি তখন পাগল হই মোরে।
ও গো স্বামী, মুখ আগে খুলবো না, খালি চোখ দুটো দেখাই দর্শক। আমি মনে সুন্দরী, পরে আপনাদের মুখ দেখাবো। তুমি কি রানী?
না নানি। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মাঝে ময়না আপু, রানী আপু, বন্যা আন্টি সহ সকলেই
হাজির হয়েছে।
কোথায় যাচ্ছে জানেন আপনারা? অবশ্যই জানেন হয়তো। যাচ্ছে হলো বিপ্লবের আজকের বিয়ে উপলক্ষে পার্টি আছে, সেই পার্টিতে সব যাচ্ছে।
আপনি কে?
আমি দেখে আপু, আপনি মাস্ক খুলেন না কেন?
আমি অজানা মানুষ।
করোনার রোগী মনে হচ্ছে।
সেলিম রেজার ভাইয়ের হচ্ছে বাড়িতে আমাদের প্রবাসী মান্নান ভাই কিছু টাকা দিয়েছিল চ্যানেল মালিকদেরকে, জি মানে কিছু খাওয়ার আয়োজন করেছে, কিছু না মানে অনেক সুন্দর সুন্দর খাওয়ার আয়োজন করেছে। তো তাই আমরা খুঁজতে খুঁজতে আজকে সেলিম রেজা ভাইয়ের বাড়িতে চলে আসলাম খাওয়া দাওয়ার জন্য।
আমাদের মিলন ভাই, মিলন ভাই,
মিলন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই প্রথম আপনার সাথে আমার দেখা।
তাই না? এই জীবনে প্রথম?
এই জীবনে প্রথম।
এর আগে কোনোদিন দেখা হয়নি তো?
না ভাই, দেখা হয়নি, মানে
মনে পড়তেছে না।
না, ছাদে হয়েছিল একদিন।
হ্যাঁ, ছাদে হয়েছিল মানে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মিলন ভাইয়ের বাসা ছাদে। হ্যাঁ,
যদিও বলে দেখা হয়নি, দর্শক তো ধরে এখনই আমাকে মারবে নি, কারণ বলবেন ওই যে সেই একদিন দেখছিলাম ছাদে
রানী আর ময়না একসাথে।
তাহলে চিন্তা করো।
শুনেন, ক্যামেরা ধরেন না, দাঁতে লিপস্টিক,
দাঁতে লিপস্টিক ভরে দে, ক্যামেরা ধরেন না।
তো একটু সুন্দর
কোদালের আসারে দিয়ে লিপস্টিক পরিষ্কার করা লাগবে।
ওটা ক্যামেরা নিয়ে আসে কেটু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
দাঁড়ান,
কি ভাইয়া ভালো আছি আমি।
নাটক?
আপনি কোথা কইনি আমি।
তে
ওই ওই মহিলা সতীন, দেরি কে এত?
সতীন বেশি কথা কয় না।
তোমার দেরি কে হে কও?
তুমি আগে আমাকে ফেলা থই চলে আইছাও হে।
তোমার আসার খোঁজ নাই হে, আমার মেকআপ ধুই গেছিল। আপু ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি তো আমাদের চাটমোহরের স্বপ্নের সাথে ভালোই ভাব জমাইছো।
হ্যাঁ
হ্যাঁ,
মানে স্বপ্না তো আমার খালাতো বোন, তুমি যা সেখানে আগে ভাব জমাইছো, আমার তো অন্তর ব্যথা লাগছে, আমি তো দূরে আছি।
তোমার স্বপ্ন আমার আগের বান্ধবী।
তাই আর সেই ভিডিও তুমি করতেছো, ছাড়তেছো, ভালো ভিউজ হচ্ছে। আর আমি মানে তোমার নিজের বোন তো আমি একটা ভিডিও পর্যন্ত করে পারিনি।
কিরা কলি?
আফসোস।
কিরা কলি?
আগের লোক।
কিরা কলি? চলো ভিডিও চলো, চাটমোহর দিছি।
হ্যাঁ যাবেনি তো, তুমিও চাটমোহরের মানুষ, আমিও চাটমোহরের মানুষ। আমার স্বপ্নকে নিয়ে আমরা ভিডিও বানাবো নি।
অবশ্যই।
সাইকেল চালানি শিখছো?
হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ ভালো।
ভাই
কি পোশাক ভাই?
বি কার?
বি বি
এই যে দেখো, এমন কিছু ক্যামেরা করতেছে,
আতেক দেখতে আসবে বলে।
হ্যাঁ,
আতেক দেখতে আসবে বলে।
এ ভাই এই বি বাড়ি আইছি একটাই, তাই শূন্য ছাড়া নাই জানিস?
এই উসেল দাঁতে। না
দাঁত দে ভয় করবি সারারা।
হ্যান্ডসাম
রে আপু দেহ দিবিনি ধরি।
সেকেন্ড হ্যান্ড শালটা পছন্দ হয় না?
না।
দেখেন গাইস, আমি আসতে নাই আসতে কতগুলো ক্যামেরা ধরছে আমার দিকে। এই সেলিব্রিটি হলে পরেই সমস্যা।
চোখে তার পিছে আছে নাকি?
নিজের দিকে একবার তাকাইলি না, উইসেল দাঁত।
দাঁত হইছি দাঁত।
নানি
ভাই
দাঁত দে ভয় করে সারারা।
এই যে এতগুলো ক্যামেরা অন করছে যে।
ভাই আমি সেলিব্রিটি নয়।
আর মানে
ঘিরে রাখিস ওকে।
কি অবস্থা তাহলে কও।
100 ভাই আমরা বাসার ভিতরে যাব।
গেটের আবার কিছু মান নিয়ে আছে এগুলো।
হ্যাঁ, দিয়ে যান, দিয়ে যান ভাই।
গেট আটকায় না কে?
যাওয়াই যাচ্ছে না, এই মিলন ভাই রাস্তায়।
এই ফিতে কো, ফিতে কো।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা আমাদের উদ্ধার করেন, নাইলে
উদ্ধারে কাম বাদে নাই, এখানে হাত দিয়ে তারপরে
সব বরযাত্রী।
বিয়ের সামনে গেটের সামনে চাঁদাবাজি চলবে না, চলবে না।
চাঁদাবাজি, এত চাঁদাবাজি, চাঁদাবাজি চলবে না,
চাঁদাবাজি, হ্যাঁ চলবে না। গেট ছাড়েন, গেট ছাড়েন, চলবে না, বিয়ে বাড়ি চাঁদাবাজি চলবে না।
গেট ছেড়ে দেন।
কয় টাকা, কয় টাকা, কয়?
আমরা একটু
গেছে। এ ধরিস।
মেহমান এদিকে আসল মেহমান।
না, এগুলো বনি করে লিছি, এগুলো বনি হয়ে গেছে।
বনি হয়ে গেছে।
ইস, ছুটি গেছে।
ঠিক আছে।
দেখেন কি অবস্থা, আমি সামনে আসতে নাই আসতে বললাম না যে সেলিব্রিটি হলে পরে অনেক সমস্যা, বুঝছেন? মাস্ক খুলতে না খুলতে দাঁতে মাথা লিপস্টিক মিষ্টি ছিল, বুঝতেই পারিনি গো। এই দেখেন কি অবস্থা দাঁড়াচ্ছে, আমার ক্যামেরা করতেছে, দেখেন কি অবস্থা।
মনে আপু এদিকে, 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 এদিকে।
হয়রান হয়ে গেছে।
আন্টি আপনি উঠছেন।
আজকে এরাই দেরি করলো।
ভাই ভালো আছেন?
লাগাই কি করবো?
খাইছেন?
হ্যাঁ ভালো আছি।
বাবু ভাই, শিল্পীর হাতে যদি ক্যামেরা থাকে।
ওইটাই কথা, শিল্পীর হাতে কেন ক্যামেরা?
ভাই আমরা এই
না, শিল্পীর হাতে ক্যামেরা থাকে।
যে জায়গায় ক্যামেরা করতেছে তারাও তো দেয় উল্টি ক্যামেরা, তাহলে ভিডিওটা হলো।
হ্যাঁ সেইটাই বুঝতেছি না।
সেটাই তো বুঝতেছি।
পেট মোটা গুলি আগে আগে এসে হাজির হইছে।
এটা কেটে শরীর মামা।
ভাই দেখে খিদে লাগে, খাবার দিচ্ছে না।
খাইছেন কি? এ ভালো তো আছে।
এই এত ক্যামেরায় লজ্জায় আমি ক্যামেরায় বাইরে।
এটা কেটো।
এই দেখেন কি এইসব ভুঁড়ি মোটা আগে এসে হাজির হইছে।
শিল্পীরা তো ভিডিও করার নিয়ম নাই।
শিল্পী করে
শিল্পী করে ভিডিও করার নিয়ম নাই।
রানী আপু, রানী আপু,
আমি চ্যানেল মালিক।
হ্যাঁ, শিল্পী করে ভিডিও করার নিয়ম নাই।
আমি যাব না।
আশাও ভালো আছেন? খিদে লাগছে, অর্ডার দা লাগবে নাকি?
সেলিম রেজা ভাইয়া দাওয়াত দি খাবি দেয় না।
এ সেলিম রেজা খাইবার জন্য।
হাতি দেয়নি?
ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই আছি ভালো। থ্রি
আগে দেখেছে মেয়ে মেয়ে ছেলে I love you.
এই যে বিপ্লব, হাজির হলো বিপ্লব।
না ভাই একটু নায়ক হিরো আলো।
আজকে যাকে নিয়ে আজকে
বিলকল
বিলকল বল
হিরো আজকে বিপ্লব,
বিয়ে বাড়ির হিরো আলম। কি কই
অন করলে তো
কেরে রাসেল
রাসেল ভাই আমার কইছে
আমি তোমার বিয়ার হই একমাত্র বিয়ার।
ওরে বাপ রে বাপ, যে জোরে টানি যাও তোমার এই গাড়ি তোরে খুঁজেই পাইনি,
আমরা খুঁজেই পাইনি। হ্যাঁ
লাস্টে তোমরা যে আমাদের বালু খাওয়াইছো ওটি কিরকম?
ঠিক আছে,
ওটি প্রতিশোধ নিতে চাইছি, তাও হয়নি তাই না?
যাওয়ার সময় আমরা তোমারে খাওয়াবো, আমি দরকার হয় প্যাকেটে এক্সট্রা বালু নিয়ে যাবো।
ভাই ক্যামেরা
শিল্পীদেরকে একটু খাবার আয়োজন করেছিল, তো সেই আনন্দে আজকে আমরা সকলেই এক জায়গায় হয়েছি। সেলিম রেজার ভাই বাড়িতে আসছি আমরা এই অনুষ্ঠান খাইতে।
অনুষ্ঠান খাইতে, আচ্ছা,
অনুষ্ঠান খাইতে সকলকে দেখতেও আসছি, অনুষ্ঠান খাইতেও আসছি। আমাদের পাবনার ভাষা খাস বাংলা, একবার লোকাল ভাষায় বললাম, যে যা ভাবেন ভাবেন।
দর্শক একটা টাটা দিয়ে
না ভাই, আসলে হয়রান হয়ে গেছি, কেবল গাড়ি থেকে নেমছি। এই যে দেখেন ব্যাগ ট্যাগ চিরুনি মিরুনি সব হাতে,
টাকা পয়সা আনছেন তো?
সব ধুলো হয়ে গেছে।
আনছি।
না ময়না আপুর মেকআপ নষ্ট হয়ে গেছে। এই কাট দাও, এই মেকআপ ম্যান, আসো।
এই গাছ কাটো,
ওই মেকআপ ম্যান,
কাট দাও, কাট দাও, কাট দাও, কাট দাও, কাট দাও।
না আসলে মানে আপু ঠিক ঠিক। তো দর্শক
বিপ্লব কাট দাও, কাট দাও, কাট দাও, কাট দাও।
দেখছেন, এই যে ভাই
তুমি একবার কও, কাট দাও,
কাট দেন।
বিপ্লব এই যে তোমার বিয়ে উপলক্ষে হাজার হাজার ইউটিউবার তোমার বিয়েতে দাওয়াত খাইতে আইছে, তোমার অনুভূতিটা কেমন?
ভাই, ভালো লাগতেছে ভাই, যে সবাই এর আগে একদিন সব মিলে সবাই একসাথে অ্যাড হয়েছে হচ্ছে মিডিয়া মালিক সমিতি, পাবনা মালিক সমিতি, আবার আজকে হচ্ছে বিয়ের অনুষ্ঠান।
ওটার থেকে আজকের অনুভূতিটা আমাদের কিন্তু একটু ভিন্ন।
হ্যাঁ, এটা আসলে সবারই, আমারও।
তাই না? হ্যাঁ,
মানে বিয়ে করছি কিন্তু বিয়ের অনুষ্ঠান
অনুভূতি তো তোমার হবেই, আমার তো আর অনুভূতি হচ্ছে না।
মানে বিয়ে করছি
আমার অনুভূতি পাইছি আসার, আমার অনুভূতি নাই।
মানে
তো দর্শক দেখেন আসলে
অনুষ্ঠান করা হয়েছিল না, সে অনুষ্ঠানটা এখন হচ্ছে, একটু ভালো তো লাগতেইছে। তারপরেও সামনে আগেই গান বাজনা করি।
হঠাৎ করে বিয়ে করে ফেলেন কেন ভাই?
হঠাৎ করে বলতে
মনটা কইলে কি কামে,
মনটা কইলে যে বিপ্লব বিয়ে করো, শুনলাম, পরে বললো আচ্ছা ঠিক আছে আমি বিয়ে করা উচিত, এটা করে লাইলাম।
আসলে হঠাৎ করে হয়ে গেছে।
মনের সাথে বুঝে।
আমরা তো বিয়েতে দেখি বর যারা বরের টুপি থাকে, শেরওয়ানি থাকে, অনেক ইত্যাদি আইটেম থাকে।
আসলে প্রথমতেই যখন বিয়ে করছি সেই সময়
মানে প্রথম বিয়ে তো হয়তো মনে নেই,
শুধু একটা পাঞ্জাবি পরেই বিয়ে করছি। হ্যাঁ, আর এই জন্য এখন আর কিছু পরি নেই, খালি উপরে একটা পাঞ্জাবি পরবো যে বাসে সেবাই।
আমার ভাই সাজা মাজা সব নাই।
তার মানে ও এখন রেডি হয়নি।
সাজবে আমার বউ, আপনাকে ভাবি সাজতেছে আর কি।
তাতে আমরা কি দেখতে পারবো?
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পারবে?
হ্যাঁ, সবাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা অপেক্ষায় থাকুন কখন বিপ্লবের সেই ভাগ্যবতী বউটি আমাদের সামনে আসবে এবং আমরা সেটা সরাসরি সম্প্রচার করব।
ভাই আনন্দ মুহূর্তে তো একটা যদি গান
এক কলি যদি হয়ে যায়
রোমান্টিক গান, রোমান্টিক গান ভাই,
ও বউ কথা কও, গানটা গাও, ভালো হবে।
মেয়ে লাগবে যে, এ রানী না তো, রানী না। ও কথা কও, গান শোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গানটা ভালো হবে।
গান গাওয়া যাবে না।
হ্যাঁ
ও বউ কথা কও, আরে কবে হোমো পোলার বাপ আমার কানে কইয়া দাও। আরে পোলা যখন বাজান কইয়া ডাক দিব রে, মনের সুখে আমি তখন পাগল হই মোরে।
ও গো স্বামী, বিয়ার দুই দিন হইল না, কেন করছো পাগলামি?
আরে
ওরে তুমি আগে নিয়ম কানুন মাইনা চলো আগে, ওলা পানের মুখ ধরতে ধর ধর।
এই গানটা আমার মুখে আসছে কি গান, এই গানটা আমার ভাই বোন কর দরকার, এই গানটা আমি করি কি
ও তো গান পান না, ওটা বাড়িতে আইলো, ওইটা কি গান করলে আইলো?
না কিছু করে না।
রানী
আসলে আমার ভাই, আমি আমার বোন।